দর্শক, ঘটনা ঘটেছে ভারতের কাশ্মীরে, পহেলগাঁওয়ে। কিন্তু ভারতের গণমাধ্যম আনন্দবাজার থেকে শুরু করে এনডিটিভি সবারই দৃষ্টি বাংলাদেশের দিকে। না, কেবল বাংলাদেশের দিকে নয়, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের দিকে। ভারত বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্কের দিকে গভীর নজর রাখছে। সেরকমই একটি সংবাদ আজকে আনন্দবাজার পত্রিকা প্রকাশ করেছে। আনন্দবাজার পত্রিকা বলছে, সম্পর্ক আরো গভীর করতে চাই। পহেলগাঁও কাণ্ডে ভারতের সঙ্গে উত্তেজনার আবহে বাংলাদেশকে বার্তা দিলেন পাক প্রতিরক্ষামন্ত্রী। আনন্দবাজার পত্রিকা বলছে, সম্প্রতি পাকিস্তানে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে পাকিস্তানে একটি অনুষ্ঠানে সেখানে পাক প্রতিরক্ষামন্ত্রী তিনি বলেছেন যে আমরা বাংলাদেশের সাথে অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সম্পর্ক আরও নিবিড় ও সুদৃঢ় করতে চাই এবং তা আরও গভীর করতে চান তারা। ইসলামাবাদ এবং ঢাকার আন্তরিক এই উদ্যোগ আরও সামনের দিকে এগিয়ে যাবে। আনন্দবাজার পত্রিকা বলছে, ভারত এবং পাকিস্তানের কূটনৈতিক সম্পর্কের অবনতি এবং উদ্ভূত উত্তেজনার পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে দৃঢ় করার বার্তা দিলেন আসিফ। এ ঘটনায় আনন্দবাজার পত্রিকা সহ ভারতের যেন আরও এক ধাপ তাদের উত্তেজনা বেড়ে গেল। তারা এখন ভাবছেন, যদি পাকিস্তান এবং বাংলাদেশের সম্পর্ক মধুর হয়ে যায়, যদি বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক ভালো হয়ে যায়, আর চীন, বাংলাদেশ এবং ভারত, পাকিস্তান, চীন, বাংলাদেশ এবং পাকিস্তান যদি একসাথে মিলে অর্থনৈতিক এক ধরনের চাপ সৃষ্টি করে ভারতের দিকে, তাহলে কি দাঁড়াবে? সে হিসেব মেলাতেই টালমাটাল খেয়ে অনেকটা পাগল প্রায় ভারতের গণমাধ্যম, মোদী সরকার এবং গোটা ভারত। ফলে ভারতের গণমাধ্যমে কেবল উদ্বেগ, উৎকণ্ঠা আর হতাশা। অথচ ভারতের নেতা, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সরকার দলীয় নেতাদের মুখে নানা ধরনের হুমড়ি শোনা যাচ্ছে, নানা ধরনের বড় বড় লেকচার শোনা যাচ্ছে, কিন্তু মূল ঘটনা ভারত কিন্তু ভীষণ চিন্তায় আছেন। গোটা বিশ্বে ভারতের এক ধরনের মন্দা যাচ্ছে। সৌদি আরবের শ্রমবাজার থেকে শুরু করে সৌদি আরবে ভিক্ষা করার সময় শত শত ভারতীয় নাগরিককে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমেরিকা থেকে হ্যান্ডকাপ লাগিয়ে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। কানাডায় ভারতীয় আন্তর্জাতিক শিক্ষার্থী যারা আসতেন তাদের ভিসা কার্যত অনেকটাই শিথিল করে দেওয়া হয়েছে। এই যে গোটা বিশ্বে নানামুখী চাপ, তার উপর ভারত পাকিস্তান দ্বন্দ্ব, অন্যদিকে বাংলাদেশ থেকে <clears throat> July August মাসে ছাত্র জনতা হত্যার অন্যতম আসামি, অন্যতম অভিযুক্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন তারা। এই গোটা বিষয় নিয়েই ভারত এক ধরনের মারাত্মক চাপের মধ্যে দিন যাপন করছে। এই অবস্থায় পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটা যদি মধুর হয়ে যায় তাহলে কি দাঁড়াবে, সেই উদ্বেগ উৎকণ্ঠায় এখন কিন্তু ভারতের অবস্থা ত্রাহি ত্রাহি অবস্থা। কখনো তারা পাকিস্তানের জল বন্ধ করতে চাইছে, কখনো তারা বাংলাদেশের পেঁয়াজ বন্ধ করতে চাইছে। কাঁটাতারের বেড়া টপকে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা মানুষকে তারা হত্যা করছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো ভারতকে দিন দিন এক ধরনের একাকী রাষ্ট্রে পরিণত করছে। অর্থাৎ এশিয়ার সবগুলো দেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ভারতকে বলা হয় বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র। কলকাতা বাংলাদেশের পর্যটক, বাংলাদেশের যারা অসুস্থ হয়ে সেখানে যেতেন তাদের অর্থের উপর দাঁড়িয়ে কলকাতার অর্থনীতি অনেকটাই চলমান ছিল। কলকাতার অর্থনীতি কলকাতার সামগ্রিক ব্যবসা বাণিজ্যের উপরে মারাত্মক প্রভাব ফেলেছে, কিন্তু তারা সেটি মুখে স্বীকার করছেন না। স্বীকার করছেন কেবল কলকাতার স্থানীয় ব্যবসায়ীরা উদ্বেগ উৎকণ্ঠায় দোকান ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছেন। অথচ ভারতের হ্যাডম, যেটা আমরা বলি হ্যাডম, যেন থামছে না। এই না থামতে না থামতেই কাশ্মীরে ভয়াবহ নৃশংস যে জঙ্গি হামলা হয়েছে, সেই জঙ্গি হামলায় আসামিদের খুঁজে বের করে তাদের বিচার কার্যকর করা এবং পাকিস্তান যদি সত্যি এই হামলার ব্যাপারে জেনে থাকে তাদের সাথে হামলার বিষয়ে আলোচনা করা এবং গোটা বিশ্ব থেকেই এই ধরনের নিন্দনীয় কাজের জন্য জনমত সংগ্রহ করে সেটিকে মোকাবেলা করা, এইসব কাজ বাদ দিয়ে ভারত উঠে পড়ে লেগেছে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক কি, পাকিস্তানের সাথে চীনের সম্পর্ক কি। আনন্দবাজার পত্রিকা বড় করে হেডলাইন করছে, ট্রাম্প তাদেরকে বলেছেন, আশ্বাস দিয়েছেন, ইসরায়েল বলেছেন, আশ্বাস দিয়েছেন, নানামুখী গাঁজাখুরি সংবাদ দিয়ে ভারতের গাঁজা মিডিয়া অর্থাৎ মেয়াদোত্তীর্ণ গঞ্জিকা খাবার পরে যে ধরনের চিৎকার চেঁচামেচি করে মানুষ, আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় কি বিকৃত, কি বিভৎস, কি কুরুচিপূর্ণ শব্দ চয়ন করে ভারতের গণমাধ্যম একতরফা চিৎকার চেঁচামেচি করে যাচ্ছেন। বাংলাদেশের মানুষ তাতে বেশ বিনোদন পাচ্ছেন, কিন্তু ভারত কি সেটি বুঝতে পারছেন? ধীরে ধীরে বাংলাদেশের মানুষের কাছে ভারত নামক একটি রাষ্ট্র কতটা হাস্যকর একটি রাষ্ট্র হিসেবে বাংলাদেশের আগামী প্রজন্মের কাছে তারা নিজেদেরকে মেলে ধরছেন। আমি ঠিক সেটা জানি না, বুঝে উঠতে পারি না। ভারতের গণমাধ্যম সাংবাদিকতা কোথায় ঠেকেছে, তাদের ভাষা, তাদের সংবাদ পাঠক সাংবাদিকদের সংবাদ পাঠের যে শব্দ চয়ন কিংবা যে লক্ষ্য নিয়ে তারা কাজ করেন সেগুলো কতটুকু বিতর্কিত, সাংবাদিকতার সাথে কতটুকু সাংঘর্ষিক, এই বিষয়গুলো তারা ভাবেন কিনা। লাইভটি শেষ করতে চাই, তার আগে একটি কথা বলতে চাই। সেই সুযোগে ভারতে অবস্থান নেয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দলীয় নেতাকর্মীরা এই কাশ্মীরে পহেলগাঁওয়ের হামলায় বাংলাদেশকে কৌশলে অন্তর্বর্তীকালীন সরকারের যোগসাজশ আছে, অর্থাৎ পাকিস্তানের সাথে যোগসাজশ আছে ইত্যাদি ইত্যাদি নানাভাবে এক ধরনের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন বা করে যাচ্ছেন। এটিও আরেক ধরনের হাস্যকর একটা অবস্থা। সোশ্যাল মিডিয়া আপনারা দেখবেন আওয়ামী লীগের গুজব সেল কতটুকু মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছে। যাই হোক, আওয়ামী লীগ হয়তো এতদিনে সেটিও বুঝে গেছেন যে বাংলাদেশের মানুষ অনেক বেশি সচেতন, গুজব ফাইল আর কাজ হচ্ছে না। অর্থাৎ বাংলাদেশের মানুষ বুঝে গেছেন আওয়ামী লীগের যেসব গুজব পোস্ট হচ্ছে এই সবগুলো মেয়াদ উত্তীর্ণ। ঠিক ভারতের আনন্দবাজার, ভারতের এনডিটিভি সহ কলকাতা টিভি যেগুলো মেয়াদোত্তীর্ণ গঞ্জিকা সেবনের পরে যে ধরনের সংবাদ প্রচার করেন, আওয়ামী লীগ ঠিক একই ডিলারের কাছ থেকে একই মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবনের পরে একই ধরনের ন্যারেটিভ প্রচার করে যাচ্ছেন। ফলে সাধারণ মানুষের কাছে আওয়ামী লীগও গুজবের সর্বোচ্চ প্রচারের কারণে তারাও হাস্যকর একটি রাজনৈতিক দলে দিন দিন নিজেদেরকে মেলে ধরছেন। আপনারা ধরতে থাকুন এবং আনন্দবাজার, কলকাতার বিভিন্ন এবং ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন ধরনের গণমাধ্যমের সাথে সাথে আওয়ামীপন্থী বাংলাদেশের একদল সাংবাদিক যারা বিভিন্ন সময় আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়েছেন, তাদের একের পর এক ডানা মেলে তারা সোশ্যাল মিডিয়ায় ঝাঁপিয়ে পড়েছেন। আপনারাও ঝাঁপিয়ে পড়ুন, ঝাঁপিয়ে নিজেদের দীর্ঘদিনের ক্যারিয়ারের যে স্বর্ণময় উজ্জ্বল সময় ছিল সেটিকে সাধারণ মানুষের সামনে মেলে ধরুন যে আপনাদের এতদিনের সাংবাদিকতা যা করেছেন তা পুরোটাই আসলে একটি রাজনৈতিক দলের সুবিধা নিয়ে, একটি বিশেষ রাজনৈতিক দলের সুবিধায় আপনারা নিজেদের বাড়ি, নিজেদের জমি, নিজেদের গাড়ি তৈরি করেছেন এবং আজকে সেই ঋণ শোধের ফরিয়া নিয়ে, ঋণ শোধের দায়ভার নিয়ে আজকে আপনারা লাইভে এসে কথা বলছেন। আর আমার মতো যারা সাংবাদিকরা রয়েছে, যাদের আসলে কোনো রাজনৈতিক দলের কাছ থেকে কখনোই কোনো ধরনের সুবিধা নেয়ার প্রবণতা, সুবিধা নেয়ার কোনো খতিয়ান নেই, তারা আপনাদের এসব লাইভ দেখে সাধারণ মানুষের সাথে আপনাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সবাই অনেক ভালো থাকবেন।